আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রিদি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের কলাম ম্যাচিংয়ের 4 থেকে 9 নিয়ে, তাই শিক্ষার্থীরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। আসো 4 নম্বরটা একটু দেখি। আমাদের 4 নম্বরে বলছে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিচে দেওয়া আছে এটা কবে এসেছে, দিনাজপুর বোর্ড 2025 সালে। গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়ন। গ্লোবাল ওয়ার্মিং কি বলেন তো? Global warming has already become a great threat. Global warming ইতিমধ্যে একটা বিশাল বড় হুমকি হয়ে গিয়েছে। কাদের জন্য? To the living being of the world, অর্থাৎ পৃথিবীর মানুষের জন্য গ্লোবাল ওয়ার্মিং অলরেডি একটা বিশাল বড় হুমকি। তাহলে এটা হবে 1 আর এটাও হবে 1। The main reason of global warming, বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ কি বলেন তো? The main reason of global warming is the increase of, বৃদ্ধি, কিসের বৃদ্ধি? Carbon dioxide in the atmosphere, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের বৃদ্ধি। Many green parts of the world, পৃথিবীর অনেক সবুজ অংশ কি হচ্ছে? আর টার্নিং ইনটু, পরিণত হচ্ছে, কিসে পরিণত হচ্ছে বলেন তো? Are turning into desert due to global warming, বৈশ্বিক উষ্ণায়নে পরিণত হচ্ছে, সরি ডেজার্ট বলতে মরুভূমিতে পরিণত হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়নের কারণে। মেনি আইস ক্যাপস, অনেক আইস ক্যাপ বা অনেক বরফ আচ্ছাদিত যে জায়গাগুলো আছে বা বরফ অংশগুলো আছে, আর র্যাপিডলি মেল্টিং, অর্থাৎ গলে যাচ্ছে, ইন বোথ, দুই পাশে, কোন দুই পাশে? In both the poles for global warming, অর্থাৎ আমাদের যে দুইটা মেরু আছে, দুই মেরুতে আমাদের বরফগুলো গলে যাচ্ছে। আচ্ছা, and the last one, the sea level, আমাদের সমুদ্রের উচ্চতা is alarmingly rising up, উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে, গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে, and the lower parts of the world are going under water, এবং পৃথিবীর যে নিচু অংশগুলো আছে সেগুলো ধীরে ধীরে পানিতে তলিয়ে যাচ্ছে। আসেন আমরা 5 নম্বরটা দেখি। দেয়ার আর মেনি, আমাদের দেশে কি আছে? দেয়ার আর মেনি, অসংখ্য সুন্দর সুন্দর জায়গা আছে, নাইস প্লেসেস ইন বাংলাদেশ। তাহলে এটা হবে আমাদের 1 নম্বরটা। Cox's Bazar sea beach is one of them, Cox's Bazar sea beach হচ্ছে তাদের মধ্যে অন্যতম। দেখেন এটা আমাদের সাবজেক্ট আছে, এই যে ভার্ব আর এই যে অবজেক্ট, এভাবে আমরা মিলাবো। It is, এটা হচ্ছে, দেখেন পরেরটাও it is দেওয়া আছে, তো আপনি যে কোনোভাবে মিলাতে পারেন। It is the longest sea beach of in our country in the sorry, it is the longest sea beach in the world, অর্থাৎ এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত। The longest বলেছে, the longest কি? সি বিচ, তো এটার এই অংশটুকু এখানে দেওয়া আছে, তাই আপনাদের জন্য এটা ধরতে সুবিধা হবে, longest sea beach in the world. তারপরে বলছে it is, এটা হচ্ছে আর রিমার্কেবল প্লেস, একটি স্মরণীয় জায়গা, In our country in respect of natural beauty, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে যদি আমরা তুলনা করি তাহলে এটা অন্যতম সুন্দর একটি জায়গা। It is many people come to visit, অনেক মানুষ এখানে ঘুরতে আসে বা বেড়াতে আসে, this place প্রতি বছর, এভরি ইয়ার। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের কক্সবাজার। আপনারা কিন্তু প্রত্যেকটা উত্তর কিভাবে লিখবেন সেটা কিন্তু আমরা প্রথম দিকে ক্লাসগুলোতে বলে দিয়েছি। তাছাড়াও আপনারা এটার যে অ্যান্সার শিট আছে, অ্যান্সার শিট দেখলেই বুঝবেন যে আপনাদেরকে কিভাবে লিখতে হবে। Exactly like our answer sheet, সেভাবে পরীক্ষার খাতায় লিখবেন। আসেন আমরা পরেরটায় যাই। আমরা কিন্তু যেটাই সমাধান করি তার আগে ভালো করে আমাদের এখানে দেওয়া কলামগুলো বা আমাদের যেই কলাম ABC আছে ভালোভাবে এই বাক্যাংশগুলো পড়ে নিব। আপনারা একটু মনে মনে ক্লাসটি পজ করে আগে বাক্যাংশগুলো পড়বেন, তারপরে অ্যান্সারটি সমাধান দেখবেন। প্রাইস হাইক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা এসেছে রাজশাহী বোর্ড 2025, যশোর বোর্ড 2024-এ। হ্যাজ অ্যাডেড, যুক্ত করেছে, আ নিউ ডাইমেনশন, একটা নতুন দিক যুক্ত করেছে। কোথায় কোথায় যুক্ত করেছে নতুন দিক? To the problems of Bangladesh, বাংলাদেশের সমস্যার মধ্যে। Price hike is caused by, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়ে থাকে কেন হয়ে থাকে? For short supply of commodities. Commodity মানে দ্রব্য, মূল দ্রব্য যেগুলো আছে প্রতিদিনের প্রয়োজনীয়, সেগুলোর যদি শর্ট সাপ্লাই বা ঘাটতি থাকে অথবা আমাদের ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি হয়, তাহলে কি হতে পারে? তাহলে কিন্তু আমাদের প্রাইস হাইক বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে। তাহলে price hike is caused by short supply of commodities and inflation, মুদ্রাস্ফীতি এবং জিনিসপত্রের অভাবের কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়ে থাকে। The vast majority are hard hit, অর্থাৎ অধিকাংশ মানুষরাই এটাতে কষ্ট পায়। কারা কষ্ট পাচ্ছে? কারা কষ্ট পাচ্ছে? Are hard hit by the hike in prices. কেন কষ্ট পাচ্ছে? এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে। কেন কষ্ট পাচ্ছে? By the hike in prices, মূল্য বৃদ্ধির কারণে। কিসের মূল্য বৃদ্ধি? অফ ডেইলি নেসেসিটিস, অর্থাৎ প্রতিদিনের প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যদি বেড়ে যায় তাহলে কি হয়? তাহলে আমরা কষ্ট পাই না? সেটাই বলতেছে। It is very difficult, এটা খুবই কঠিন। কি করা কঠিন? For the fixed income group of people, অর্থাৎ নির্দিষ্ট আয়ের মানুষের জন্য এটা খুবই কঠিন। To meet up the excessive load, অতিরিক্ত চাপ বহন করা, অর্থাৎ দাম বেড়ে গেলে যাদের আয় সীমিত তারা কি এটা সহ্য করতে পারে? এটা আমাদের জন্য খুব কষ্ট হয়ে যায় না? সেটাই বোঝাচ্ছে। প্রাইস হাইক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লিডস টু, নিয়ে যায়, কোন দিকে নিয়ে যায়? Widespread corruption and moral degradation, অর্থাৎ দুর্নীতির দিকে এবং নৈতিকতার অবক্ষয়ের দিকে। যখন জিনিসের দাম বেড়ে যায় মানুষ দুর্নীতি বেশি করে, মানুষ তখন নৈতিকতার অবক্ষয় ঘটে। আসেন আমি পরের 7 নম্বরে যাচ্ছি। 7 নম্বরের উত্তরটি শুরু করার আগে আপনারা ভিডিওটি পজ করে অবশ্যই প্রত্যেকটি কলাম ভালোভাবে পড়ে নেবেন। 7 নম্বর আমাদের এসেছে ঢাকা বোর্ড 2025, কুমিল্লা বোর্ড 2024 এবং যশোর বোর্ড 2020-এ। আমাদের 7 নম্বরের টপিক হচ্ছে প্যাট্রিয়টিজম বা দেশপ্রেম। Patriotism is a great virtue, দেশপ্রেম একটা অসাধারণ গুণাবলী। এই গুণাবলী কি করে দেখেন তো? Patriotism is a great virtue for which, যেটার জন্য, a citizen doesn't hesitate.
আচ্ছা, আমরা patriotism is a great ভার্চুর সাথে এটা দিতে পারি যে উইদাউট which, যেটা ছাড়া। দেখেন আমরা চাইলে কিন্তু 5ও দিতে পারতাম এখানে, কিন্তু 5 নাম্বারটা আমাদের পরে ব্যবহার করতে হবে, তাই আমরা যদি এখানে দিয়ে ফেলি পরে আমাদের বাক্যের অর্থ মিলবে না, তাই আমরা পরে ব্যবহার না করে আগে এটা আগে ব্যবহার না করে পরে ব্যবহার করব। তাহলে patriotism is a great virtue without which we can not, যেটা ছাড়া আমরা পারবো না, কি করতে পারবো না, dream of a developed nation, একটা পরিকল্পিত জাতির বা একটা উন্নত জাতির দেশের পরিকল্পনা করতে পারবো না, স্বপ্ন দেখতে পারবো না। It is such a virtue, এটা এমন একটা গুণাবলী। এবার আসবে হচ্ছে 5 নাম্বারটা, ফর which, যেটার জন্য আ সিটিজেন ডাজন্ট হেজিটেট, একজন নাগরিক ইতস্তত বোধ করে না, to shed the last drop of his blood, তার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে দিতে ইতস্তত বোধ করে না। প্যাট্রিয়টিজম ইন্সপায়ার্স আস, দেশপ্রেম আমাদেরকে অনুপ্রাণিত করে। কেন, কি করতে? To be ready to fight against, অর্থাৎ লড়াই করতে প্রস্তুত করে। কিসের বিরুদ্ধে লড়াই করতে? অল অপ্রেশন, সকল অত্যাচারের বিরুদ্ধে, that can hinder our progress, যেটা আমাদের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে পারে। সো তাই we all should encourage our children, আমরা সবাই আমাদের সন্তানদেরকে অনুপ্রাণিত করব। কি করতে? টু বি প্যাট্রিয়ট, দেশপ্রেমিক হতে, অ্যান্ড টু বি ডেভোটেড, এবং নিবেদিত হতে, কিসের প্রতি? তাদের ডিউটিস এবং রেসপন্সিবিলিটিসের প্রতি। এটা হবে তাহলে 4। And the last one, radio television should telecast program, তাদের কিছু অনুষ্ঠান সম্প্রচার করা উচিত, that inspire, যেটা অনুপ্রাণিত করবে কাদেরকে? বাচ্চাদেরকে, to work for the country, দেশের জন্য কাজ করতে। এই হচ্ছে আমাদের 7 নম্বরটা। আশা করি আপনারা 7 বুঝতে পেরেছেন। চলে যাব 8 নম্বরে। 8 নম্বরে এটি এসেছে বরিশাল বোর্ড 2025 এবং বরিশাল বোর্ড 2019 সালে। The moon, চাঁদ। চাঁদ কি বলেন তো? চাঁদের নিজস্ব কোনো আলো নেই, has no light of her own, তার নিজের কোনো আলো নেই চাঁদের। খুবই দুঃখজনক ব্যাপার, তাই না? আচ্ছা, সে কার থেকে আলো নেয়? She has an appeal, মানে তার একটা আবেদন আছে, চাঁদের একটা আবেদন আছে কাদের প্রতি? অন পোয়েটস অ্যান্ড আর্টিস্ট, অর্থাৎ কবিদের প্রতি, শিল্পীদের প্রতি, অর্থাৎ শিল্পীরা কবিরা চাঁদকে দেখে অনুপ্রাণিত হয়। The sun, Surya, pours forth a, pour মানে ঢালে, কি ঢালে সূর্য বলেন তো? সূর্য চাঁদের উপর কি ঢালে? Pours forth a vast flood of light, অর্থাৎ চাঁদকে আলোকে দিচ্ছে, সূর্য আলো দিচ্ছে। টু ইলিউমিনেট the আর্থ, পৃথিবীকে আলোকিত করার জন্য the moon reflects, চাঁদ প্রতিফলিত করছে। এই যে সূর্য যে আলো দিচ্ছে চাঁদকে, সেই আলো চাঁদ প্রতিফলিত করছে পৃথিবীকে আলোকিত করার জন্য।
তাহলে কি দাঁড়ালো? To illuminate the earth, the moon reflects a small fraction of brightness. অর্থাৎ ব্রাইটনেস বা আলোর একটা স্মল ফ্র্যাকশন, ক্ষুদ্র অংশ চাঁদ প্রতিফলিত করে। অর্থাৎ সূর্য যে আলোটা চাঁদকে দিচ্ছে, সেই চাঁদ সেটার কিছু একটা অংশ প্রতিফলিত করে পৃথিবীকে আলোকিত করছে। এই হচ্ছে আমাদের কথা। আচ্ছা, এরপরে আসেন, বলতেছে the moon's light depends on, চাঁদের আলো নির্ভর করে কিসের উপর? Depends on the gift of the sun, সূর্যের গিফট বা উপহারের উপর। অর্থাৎ সূর্য যদি উপহার হিসেবে আলো না দেয়, চাঁদের কোনো আলো নাই, মানে সূর্য আলো না দিলে চাঁদের কোনো দাম নাই। এই হচ্ছে আমাদের চাঁদ নিয়ে কথাবার্তা। আসেন আমরা 9 নম্বরে চলে যাই। এটা এসেছে সিলেট বোর্ড 2025, ঢাকা বোর্ড 2017। ট্রুথফুলনেস, সততা বা সত্যবাদিতা। সত্যবাদিতা কি বলেন তো? Is the greatest of, এটা হচ্ছে সবচেয়ে বেশি মহান, কিসের মধ্যে? Greatest of all human virtues, সকল মানবিক গুণা, মানুষের গুণাবলীর মধ্যে এটা সবচেয়ে ভালো। We must, আমাদেরকে অবশ্যই কি করতে হবে বলেন তো? We must cultivate the habit. Must একটা অক্সিলারি ভার্ব, এরপরে অবশ্যই আমরা মেইন ভার্ব নিব, অক্সিলারি ভার্ব নিব না। তাহলে মাস্ট নিজে একটা মডেল অক্সিলারি ভার্ব, এরপর মেইন ভার্ব আসবে কাল্টিভেট V1। দেখেন এখানে গ্রামাটিক্যাল পার্টগুলো কাজে লাগছে, যে মাস্ট একটা মডেল অক্সিলারি ভার্ব, এরপরে V1 হয়, এই জন্য আমরা কি বসাবো? কাল্টিভেট। তাহলে we must cultivate the habit of speaking the truth. তাহলে আমরা সবসময় সত্য কথা বলার যে হ্যাবিট আছে সেই হ্যাবিটটাকে কাল্টিভেট করব। আদারওয়াইজ তা না হলে আমরা কি করতে পারবো না? We will never win, আমরা কখনোই জিততে পারবো না। কোন জায়গায়? Will never win the respect of others, অন্যদের সম্মান জিততে পারবো না কোনোদিনই। আ লাই, একটা মিথ্যা কথা, আ লাই নেভার লাইজ, একটা মিথ্যা কখনোই কি হয় না বলেন তো? কখনোই লুকায়িত থাকে না। A lie never lies hidden for a long time. Today or tomorrow, আজকে অথবা কালকে। দেখেন 5 নম্বরটা আজ অর কাল, টুডের পর টুমোরো আসবে, এটা বুঝতে পারছি তো, এটা পাঁচে যাবে। কামস টু লাইট, অর্থাৎ মিথ্যা কথা আজ হোক আর কাল হোক, এটা আপনার সবার সামনে লাইট মানে কি সবার সামনে অবশ্যই আসবে। এই হচ্ছে আমাদের 9 নাম্বার। তাহলে আমরা এই পর্বে আলোচনা করেছি আমাদের 4 থেকে 9 নাম্বার ম্যাচিং নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ টেকনিক ইজি এডুকেশনের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।